থেকে যোগ দিয়েছেন সহকর্মী আবু নাসের। আবু নাসের বলবেন যে নোয়াখালীতে কতটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হয়েছে আর ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষজনকে আশ্রয় কেন্দ্রে নেয়ার যে অগ্রগতি সেটি কতখানি কতখানি চ্যালেঞ্জিং?
আমি এখন আছি নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার বয়ারচরে, অর্থাৎ এটিকে চতলার ঘাট এলাকা বলে হাতিয়ার বয়ারচরের। এই চতলার ঘাটে আমি যদি একটু দেখাই, এখন কিন্তু স্বাভাবিকের চাইতে অন্তত 5 থেকে 6 ফুট বেশি উচ্চতায় জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ করছে এবং এই পাশে দেখা যাচ্ছে মসজিদ থেকে শুরু করে বিভিন্ন ঘর বাড়ি ফসলি জমি সব পানির নিচে তলিয়ে গেছে। তো এখানকার মানুষের মধ্যে এখন নানা ধরনের উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। যদিও এ পর্যন্ত 450-র মতো আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা হলো, এখনো কোনো আশ্রয় কেন্দ্রে লোকজন গেছে বলে আমরা সরেজমিনে দেখতে পাইনি। সরকারিভাবে কিছু আশ্রয় কেন্দ্রে লোকজন গেছে জানালেও আমরা যেসব আশ্রয় কেন্দ্র পরিদর্শন করেছি সেখানে কোনো লোকজনকে দেখা যায়নি। এ বিষয়ে স্থানীয় লোকজনের সাথে কথা হয়েছে, তাদের বক্তব্য হচ্ছে তারা শেষ অবধি দেখতে চান আসলে কি হয় এবং তাদের গবাদি পশু সহ যেসব সম্পদ রয়েছে সেটিকে রেখে তারা আসলে বাড়ি থেকে আশ্রয় কেন্দ্রে যেতে চান না। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে যে কোনো মূল্যে দুর্যোগ কবলিত এলাকার লোকজনকে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ এলাকার লোকজনকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হবে, প্রয়োজনে বল প্রয়োগ করে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হবে। একটু আগে অর্থাৎ সকালের দিকে চট্টগ্রাম বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক এসব এলাকা পরিদর্শন করেছেন। তারা স্থানীয় জনপ্রতিনিধিদেরকে যে কোনো মূল্যে ঝুঁকিপূর্ণ এলাকার লোকজনকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছে।
নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আপনি থাকুন আমাদের সাথে। এবার চলে যেতে চাই লক্ষ্মীপুরের, সেখান থেকে যোগ দিয়েছেন আমাদের আরেক সহকর্মী আব্বাস হোসেন।